তোমাদের প্রত্যেকে আবারও আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা একটি উপপাদ্যকে অনুভব করার চেষ্টা করব বা উপপাদ্যটিকে বোঝার চেষ্টা করব। দেখো, আমরা জানি যে ত্রিভুজের তিনটি অন্তঃস্থ কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? সেটি আমরা কিন্তু পূর্বেই কিন্তু শিখেছি, একটি ত্রিভুজের এই ভেতরের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি হয়ে থাকে। এখন আমরা এটিও শিখেছি, যদি একটি চতুর্ভুজ আমরা অঙ্কন করি তাহলে এই চতুর্ভুজের ভেতরে যে চারটি অন্তঃস্থ কোণ বা আভ্যন্তরীণ কোণ আছে তাদেরও যদি যোগ করি বা তাদের সমষ্টি নির্ণয় করি সেটি হবে 360 ডিগ্রি। এখন যদি আমাকে কেউ কোশ্চেন করে যে অষ্টভুজ বা আটটি বাহু বিশিষ্ট কোনো একটি বহুভুজের অভ্যন্তরীণ যে কোণগুলি পাওয়া যাবে তাদের সমষ্টি কত হবে, সেক্ষেত্রে আমরা কিভাবে এই চিত্র অঙ্কন করে কিভাবে পরিমাপ চাঁদা দ্বারা পরিমাপ করে নির্ণয় করব, না এর কোনো ফর্মুলা বা সূত্র আছে সেটিকে আমরা বোঝার চেষ্টা করব। আর সেই সূত্রটি কিন্তু আমাকে দিয়েছে এই উপপাদ্য। দেখো আমাকে কি বলছে যে কোনো একটি, আমাকে বলা হচ্ছে যদি প্রমাণ করি যে n সংখ্যক অর্থাৎ n সংখ্যা বাহু বিশিষ্ট যদি কোনো একটি আমাকে বহুভুজ আমাকে বলে দেওয়া থাকে, n সংখ্যক মানে সেই এনটি হতে পারে 5টি, 6টি, 7টি, 8টি বাহু বিশিষ্ট আমাকে যদি বহুভুজ বলে দেওয়া থাকে তাহলে সেই বহুভুজের অভ্যন্তরীণ যে কোণগুলি উৎপন্ন হয় সে প্রত্যেকটি কোণের সমষ্টি হবে 2 × n - 2 সমকোণ, 2 × n - 2 সমকোণ এটি কিন্তু হবে। তাহলে এখন যদি যেটি আমি বুঝলাম সেই অনুসারে ধরো যদি আমাকে 8 বাহু বিশিষ্ট যদি একটি বহুভুজের কথা বলে তাহলে সেই বহুভুজটির কতগুলি আমরা মানে অভ্যন্তরীণ কোণগুলির সমষ্টি কত হবে, আমরা খুব ইজিলি বলতে পারি যে 2 × 8 - 2, অর্থাৎ আমরা বলতে পারি 2 × n - 2 অর্থাৎ এত সমকোণ, অর্থাৎ আমরা বলতে পারি এখান থেকে 6 6 দিয়ে 12 সমকোণ আমরা বলতে পারি, মানে 12 × 90 ডিগ্রি, ঠিক আছে? এইভাবে আমরা কিন্তু এই বিষয়গুলি আমরা বলতে পারি। তাহলে এই যে ফর্মুলাটি আমরা শিখলাম, তাহলে এই ফর্মুলাটি আমরা কিভাবে প্রমাণ করতে পারি? আমরা বুঝলাম যে 8টি বাহুর ক্ষেত্রে যদি এটি বের করতে পারি তাহলে আমরা 10টি বাহুর ক্ষেত্রেও বের করতে পারবো, আমরা 15টি বাহুর ক্ষেত্রেও বের করতে পারবো, বা 20টি বাহুর ক্ষেত্রেও কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে আমাকে এই যে উপপাদ্যটি, এই যে ফর্মুলাটি আমাকে দেওয়া হলো, এই ফর্মুলাটি আমরা প্রমাণ করব কিভাবে, প্রথমে সেটি বোঝার চেষ্টা করি। এখন যদি একটি চতুর্ভুজের কথা বলা হয়, একটি চতুর্ভুজ তোমার কাছে এলো, এখন এর আমরা জানি আমরা এর অভ্যন্তরীণ কোণগুলির যোগফল 360 ডিগ্রি জানি, কিন্তু যদি না জানতাম তাহলে কীভাবে প্রমাণ করতাম? আমরা প্রমাণ করে ফেলেছি, যেহেতু ত্রিভুজের তিনটি বাহুর একটি ত্রিভুজের তিনটি কোণের অভ্যন্তরীণ কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে সেই অনুসারে আমরা যদি এই চতুর্ভুজটির যদি একটি কর্ণ অঙ্কন করি, কর্ণ কেন অঙ্কন করছি? কারণ কর্ণটি যদি একটি অঙ্কন করি তাহলে আমরা এ বি সি ডি এই চতুর্ভুজের এ সি যদি একটি কর্ণ অঙ্কন করি তাহলে লক্ষ্য করছি আমরা এই কর্ণ অঙ্কন করার জন্য আমরা এর অভ্যন্তরীণ কোণগুলি কি? কোণ এ, কোণ ডি, কোণ ডি, কোণ বি, কোণ সি, এদের যোগফল আমাকে বের করতে হবে, এদের যোগফল আমাকে বের করতে হবে, কোণ বি কোণ সি প্লাস কোণ ডি আমাকে বের করতে হবে। তাহলে সেটি বের করতে গেলে আমি লক্ষ্য করছি এই কোণটি, এই কোণটি, এই কোণটি, এই কোণটি বের করতে হবে। আবার আমরা যখন কর্ণ এসি অঙ্কন করলাম তখন দেখছি দুটি ত্রিভুজে ডিস্ট্রিবিউট হয়ে গেছে। তাহলে এই ত্রিভুজটি অর্থাৎ ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজটির অভ্যন্তরীণ কোণগুলোর যোগফল 180 ডিগ্রি। আবার এই ত্রিভুজটিরও ত্রিভুজ এ সি ডি এদেরও অভ্যন্তরীণ কোণগুলির যোগফল 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে হচ্ছে দুই সমকোণ, 180 ডিগ্রি মানে দুই সমকোণ, ঠিক আছে। এক সমকোণ মানে 90 ডিগ্রি মানে দুই সমকোণ, ঠিক আছে। তাহলে আমরা এই দুটি ত্রিভুজ থেকে আমরা বলতে পারি এখন এই দুটি ত্রিভুজের দেখো, এই দুটি ত্রিভুজে এই ত্রিভুজের এই কোণটি বি কোণটি পুরোটি, এই সি এর এইটুকু অংশ, আমরা এই অংশটুকু অংশকে আমরা কি কালার করব? গ্রিন কালার করে দিচ্ছি, এইটুকু অংশ এবং এই বি কোণ এইটুকু অংশ, অর্থাৎ আমরা এই ত্রিভুজ এ বি সি এর এই গ্রিন কালার দুটি অংশ এবং এই গ্রিন কালার এই তিনটি অংশ কিন্তু যোগ করলে আমরা একটি 180 ডিগ্রি পাচ্ছি। আবার একই রকমভাবে যদি এ সি ডি ত্রিভুজের ক্ষেত্রে আমরা এর ক্ষেত্রে অন্য কালার করছি, আমরা ব্লু কালার করছি, এই কোণটি, এই কোণটি এবং এই কোণটি, এই তিনটির যোগফল কিন্তু 180 ডিগ্রি। আর দেখো এই পুরোটি, এই পুরোটি, এই পুরোটি এবং এই পুরোটি, অর্থাৎ এই ব্লু এবং গ্রিন সবগুলো মিলে গেলে কিন্তু আমরা কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ ডি এর প্রত্যেকটির যোগফল আমরা বের করতে পারবো। তাহলে কি পেলাম সেটি? তাহলে দুই সমকোণ প্রথম ত্রিভুজের জন্য প্লাস দুই সমকোণ দ্বিতীয় ত্রিভুজের জন্য, আর এই দুটি মিলেই কিন্তু হয়ে যাচ্ছে এই পুরো চতুর্ভুজটির অভ্যন্তরীণ কোণের যোগফল। তাহলে দুই সমকোণ অর্থাৎ দুই সমকোণ অর্থাৎ 2 2 4 সমকোণ আমরা কি পাচ্ছি? আলটিমেটলি আমরা পাচ্ছি 4 সমকোণ। তাহলে আমরা লক্ষ্য করছি আমরা কি পেলাম, আমরা এখান থেকে যদি কনক্লুশন দিই, এর বাহু সংখ্যা কতগুলি আছে? বাহু সংখ্যা ছিল একটা চতুর্ভুজের বাহু সংখ্যা হচ্ছে 4টি, ঠিক আছে। তাহলে আমরা একে আমরা দুই সমকোণকে এইভাবে লিখতে পারি, দুই সমকোণ into n minus 2। দেখো n minus 2 মানে এখানে n সংখ্যা কি, n হচ্ছে 4, অর্থাৎ 2 সমকোণ গণিত 4 মাইনাস 2 অর্থাৎ 4 সমকোণই আসছে, ঠিক আছে, 2 2 4 সমকোণই আসছে। এখন আমার উদ্দেশ্য তো চতুর্ভুজের না, n বাহু বিশিষ্ট কোনো যে কোনো n বাহু বিশিষ্ট যে কোনো একটি বহুভুজের ক্ষেত্রে আমাকে কিন্তু এটা প্রমাণ করতে হবে। আমরা কি করব, একটি বহুভুজ অঙ্কন করব। দেখো আমরা একটি বহুভুজ অঙ্কন করেছি, আমরা প্রমাণে যাচ্ছি, এখন আমরা প্রমাণে এসেছি। আমরা একটি বহুভুজে অঙ্কন করেছি। এখন দেখতে আমরা বুঝতে পারছি যে বহুভুজটিকে যদি লক্ষ্য করো তুমি, এই বহুভুজ দেখতে পাচ্ছ 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 8 বাহু বিশিষ্ট একটি বহুভুজ। কিন্তু আমরা ধরে নিচ্ছি এটি n সংখ্যক বহুভুজ, মানে এটি 8 আমরা দেখতে তো পাচ্ছি, কিন্তু আমরা ধরে নিচ্ছি এটি n তম বহুভুজ। আমরা কি পাচ্ছি, A B C D E F G H, একটি জি এইচ, এরকম আরও বেশি সংখ্যক হতে পারে, এরকম আমরা ধরে নিচ্ছি একটি n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ, ঠিক আছে। এটি আমরা প্রথমে ধরে নিলাম, ঠিক আছে, এটি আমরা প্রথমে ধরে নিলাম। এবার আমাকে কি প্রমাণ করতে হবে, আমাকে প্রমাণ করতে হবে যে প্রমাণ্য আমার কি হচ্ছে, প্রমাণ্য হচ্ছে যে এদের যে অভ্যন্তরীণ কোণগুলির যোগফল সেটি হবে 2 ইন্টু n minus 2 সমকোণ হবে। এটি কিন্তু আমাকে প্রমাণ করতে হবে, যেহেতু n বাহু বিশিষ্ট এটি বহুভুজ। আমরা প্রমাণ কি করে করতে পারি, আমরা প্রথমে যেমন আমরা চতুর্ভুজের ক্ষেত্রে দেখলাম আমরা ত্রিভুজ তৈরি করলাম, চতুর্ভুজের ক্ষেত্রে দেখলাম আমরা দুটি ত্রিভুজ তৈরি করলাম। এখানেও আমরা চেষ্টা করব কোনো একটি পয়েন্টকে ফিক্স রেখে আমরা একটি আমরা ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করব। আমরা এই এ পয়েন্টকে ফিক্স রেখে এ পয়েন্টের সঙ্গে বাকি যে বাহুগুলি মানে পয়েন্টগুলি আছে সেগুলো যুক্ত করে ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করি। দেখো আমরা যদি এ জি যুক্ত করি, আমরা যদি এ এফ যুক্ত করি, আমরা যদি এ ই যুক্ত করি, আমরা এ ডি এবং এ সি যদি যুক্ত করি, আর এ এইচ এবং এ বি তো যুক্তই আছে, তাহলে এরকমভাবে যদি যুক্ত করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা কিছু ত্রিভুজ পাচ্ছি। কতগুলো ত্রিভুজ পাচ্ছি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, এক্ষেত্রে ছটি ত্রিভুজ পাচ্ছি। কতগুলো বাহু আমি বলেছিলাম? আমরা বাহু বলেছিলাম, একটু পাশে লিখি, আমরা 8টি বাহু বিশিষ্ট একটি বহুভুজ এঁকেছিলাম, আমরা 6টি কিন্তু ত্রিভুজ কিন্তু দেখতে পাচ্ছি, 6টি ত্রিভুজ কিন্তু লক্ষ্য করছি, মানে দুইটি কম ত্রিভুজ লক্ষ্য করছি, দুইটি কম ত্রিভুজ লক্ষ্য করছি। কারণ কি? কারণ এই ত্রিভুজটি কম হওয়ার পিছনের লক্ষ্য কারণটি হচ্ছে, দেখো এই বাহুটি একটি এবং এই বাহুটি, এই বহুভুজের এই দুটি বাহু, অর্থাৎ AH বাহু এবং GH বাহু, এই দুটি বাহু নিয়ে একটি ত্রিভুজ গঠন হয়েছে। এই জি বাহুটি নিজেই একটি ত্রিভুজ করেছে, এই ই বাহুটি FE বাহুটি একটি ত্রিভুজ অঙ্কন করেছে, ED বাহুটিও এই কর্ণ দুটি দ্বারা ত্রিভুজ অঙ্কন করেছে একটি, DC বাহুটিও কর্ণ দুটি দ্বারা একটি ত্রিভুজ অঙ্কন করেছে। আবার BC এবং AB দুটি বাহু, এই বহুভুজের দুটি বাহু এবং AC কর্ণ এটি দ্বারা কিন্তু একটি ত্রিভুজ অঙ্কন হয়েছে। মানে লক্ষ্য করার বিষয় হচ্ছে GF, FE, ED এবং CD এই বাহুগুলো একাই একাই একটি ত্রিভুজ অঙ্কন করেছে, কিন্তু এই যে GH এবং HA এই দুটি বাহু একটি ত্রিভুজ গঠনে সাহায্য করেছে। আবার একই রকমভাবে AB এবং CB একটি ত্রিভুজ গঠনে সাহায্য করেছে। অর্থাৎ আমরা কমনলি দুটি বাহু কিন্তু দুবার ইনভলভ হয়েছে, দুটি বাহু একটি ত্রিভুজ তৈরি করতে ইনভলভ হয়েছে। তাহলে আমরা লক্ষ্য করার বিষয় হচ্ছে, আমরা লক্ষ্য করলাম, আমরা অবজারভেশন করে দেখলাম যদি 8টি বাহু বিশিষ্ট বহুভুজ হয় তাহলে সেক্ষেত্রে 6টি ত্রিভুজ হচ্ছে। তাহলে যদি এন বাহু বিশিষ্ট বহুভুজ হতো, তাহলে n-2তম ত্রিভুজ উৎপন্ন হতো। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা অঙ্কন কি করেছি, আমরা প্রথমে অঙ্কন, আমরা যদি অঙ্কন বলে নিই কি করেছি, আমরা AH, AG, AF, AE, AD, AC এবং AB আমরা যুক্ত করেছি। আমরা এইগুলি কর্ণগুলি অঙ্কন করেছি, এগুলি প্রত্যেকটি কিন্তু কর্ণ অঙ্কন করলাম। ঠিক আছে, আমরা এই কাজটি করেছি। এই কাজটি করার রিজনই হচ্ছে আমরা ত্রিভুজ উৎপন্ন করা, কারণ আমরা তাহলে সেটি করার জন্য আমরা ত্রিভুজ অঙ্কন করার জন্য আমরা কর্ণ অঙ্কন করেছিলাম এবং এক্ষেত্রে বেনিফিট এই হয়ে গেল যে আমরা টোটালি এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি ত্রিভুজ পেলাম। এবার যদি 8টি বাহু বিশিষ্ট একটি বহুভুজের জন্য 6টি পেয়েছি, তাহলে এন বাহু বিশিষ্ট যদি এটি বহুভুজ হতো তাহলে n-2তম কিন্তু আমরা ত্রিভুজ কিন্তু পেতাম। তাহলে আমরা এটি অবজারভেশন করে আমরা বুঝলাম যে এ বিন্দুর সঙ্গে বহুভুজের অন্য কৌণিক বিন্দু C, D, E, F এই যুক্ত করার ফলে আমরা যে যতগুলি ত্রিভুজ পেলাম আমরা n-2টি ত্রিভুজ পেলাম। ঠিক আছে, ত্রিভুজ পেলাম। এখন আমরা ভালো করে জানি আমরা ত্রিভুজ পেলাম এবং আমরা জানি প্রত্যেকটি ত্রিভুজ কিন্তু দুই সমকোণ হয়ে থাকে। তাহলে আমরা বলতে পারি যে A B C D E F G H বহুভুজটির সমষ্টি যদি আমাকে বলতে বলে, আমরা খুব ইজিলি বলতে পারি যে n-2 ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি। এখন n - 2 ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি হচ্ছে 2 সমকোণ। তাহলে আমরা ক্লিয়ারলি বলতে পারি যে 2 ইন্টু n - 2 সমকোণ হবে কোনো একটি চতুর্ভুজ যার n বাহু বিশিষ্ট, সে চতুর্ভুজটি তার অন্তঃস্থ কোণের যোগফল হবে সমকোণ। কিভাবে পেলাম আমরা? আবারও ভালো করে বলি, এই ত্রিভুজগুলি লক্ষ্য করে যদি দেখো, এই ত্রিভুজগুলি লক্ষ্য করে দেখো, এই ত্রিভুজের এই কোণটি, এই কোণটি এবং এই কোণটি 180 ডিগ্রি হয়েছে। এখন এই পাশের ত্রিভুজটি যদি লক্ষ্য করে দেখো, পাশের ত্রিভুজের এই কোণটি, এই কোণটি এবং এই কোণটি নিয়ে 180 ডিগ্রি হয়েছে। এইভাবে প্রত্যেকটি কোণ যখন তুমি নিতে নিতে যাবে, প্রত্যেকটি কোণ যখন নিতে নিতে যাবে, তখন দেখবে এই আভ্যন্তরীণ কোণ, এই ত্রিভুজটির আভ্যন্তরীণ, এই বহুভুজটির আভ্যন্তরীণ কোণগুলি কোনগুলি? এটি, এটি পুরোটি, এটি পুরোটি, এটি পুরোটি, এটি পুরোটি, এটি পুরোটি, এটি পুরোটি এবং এটি পুরোটি। এই কোণগুলি টোটাল কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এই ত্রিভুজগুলির যদি আমরা কোণগুলি যোগ করি, তাহলে এই বহুভুজটির টোটাল অভ্যন্তরীণ কোণগুলি বা অন্তঃস্থ কোণগুলির যোগফল কিন্তু পেয়ে যাব। আর তার উপর বেসিস করে কিন্তু এই উপপাদ্যটা আমরা প্রমাণ করে ফেললাম। যদি ভিডিওটি ভালো থাকে বা যদি এইটি বুঝতে পেরে থাকো, অবশ্যই কমেন্ট বক্সে লেখো। আর অন্য কোনো ভিডিওতে আমি চেষ্টা করবো অন্য কোনো একটি উপপাদ্যকে তোলার। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই কমেন্ট বক্সে লেখো। Thank you for watching.